আসসালামু আলাইকুম। বাংলাদেশ আবারও হারিয়ে ফেললেন বাংলাদেশের একজন সাহসী সেনা কর্মকর্তা। অভিযানে যাওয়ার আগে বোনের হাতে সেমাই পিঠা খেতে চেয়েছিলেন সেনা কর্মকর্তা তানজিম। ডাকাত ধরতে শ্বাসরুদ্ধকর অভিযানে যাওয়ার আগে মায়ের কাছে দোয়া চেয়েছিলেন তিনি। মাকে জানিয়ে দিলেন আর কিছুদিন পর ছুটিতে বাড়ি ফিরবেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, মায়ের সাথে কথা বলার কয়েক ঘন্টা পেরোতে না পেরোতে লাশ হয়ে বাড়ি ফিরলেন বাংলাদেশ সেনাবাহিনীর সাহসী কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন। গত তেইশে সোমবার দিবাগত রাতে চকবাজারের চকরিয়া উপজেলায় ডুলাহাজারা ইউনিয়নে পূর্ব মাইজপাড়ার এলাকায় ডাকাতের ছুরির আঘাতে প্রাণ হারায় তানজিম সরোয়ার নির্জন। সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।